এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, স্বর্ণের দামে ভারী পতন। আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এবার ছয় দিনের ব্যবধানে আবারও হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। সস্তায় স্বর্ণ কেনার এখনই সুযোগ, কারণ আগামী সপ্তাহে আবারও বাড়তে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ ব্যবসায়ীরা। বর্তমানে মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে স্বর্ণের দাম। সর্বশেষ টানা ছয় দিনে দুই দফায় স্বর্ণের দাম কমানো হয়েছে ভরিতে দুই হাজার দুইশো আটানব্বই টাকা। গতকাল bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় বুলিয়ন মার্কেটে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা দাম কমিয়ে এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টআশি টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। গতকাল বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার চার টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ বত্রিশ হাজার এক টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা। আজ থেকে আঠারো ক্যারেট স্বর্ণের অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা, যা প্রতি ভরিতে কমেছে আটশো তেষট্টি টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ চোদ্দ হাজার চার টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা, যা এর আগে ভরিতে আটশো চুয়াত্তর টাকা দাম কমিয়ে তিরানব্বই হাজার ছয়শো চার টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।